আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক ভালো আছি। আপনারা কে কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেটা শুধরানোর চেষ্টা করব, যেন আমি যেন আগে আরও ভালো ভালো ভিডিও তৈরি করে আপনাদের সামনে পেশ করতে পারি। এটাই আশা কামনা করি যেন আমি অনেক আগে যেতে পারি। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। তো এই তো মাছটা, এটা অনেক বড় একটা মাছ ছিল, এটা হচ্ছে বউদের বাড়ির থেকে পাঠানো হয়েছে, তো তারা নাকি এটা পাঠায় আর কি। তো বৌভাতের মধ্যে যখন আসলো তখন তারা এটা নিয়ে আসটা দেখতেই পেলেন প্রথমেই, সে মাছটা কিন্তু খুবই বড় ছিল। তো এই মাছটাকে কিন্তু এখন আমি জবাই দিতেছি, জবাই আর কি। এটা হচ্ছে বড় সাইজের একটা রুই মাছ। তো এটা দুই মানে দুইটা মাছ দেওয়া হয়েছিল। তো এই মাছের মধ্যে প্রচুর পরিমাণে ডিম, আর দেখতেই পেলেন মানে অনেক বড় একটা ডিমের কারণে এই যে পেটির মাছটা একদম মানে লেতলেতে হয়ে গেছে। মানে ডিমওয়ালা মাছে কিন্তু পেটির মাছে কিন্তু কোনো আই নাই, দেখতেই পারতেছে না। মানে আর আমার আমি যে কিভাবে কাটবো, আর কাটাগুলো খুব মোটা মোটা, তো এই সমস্ত মাছ আর কি বাজারে কাটতে আমার মনে হয় যে ভালো। তো বাসায় এখন আমি কাটতে মানে বিপদে পড়ে গেছি, কিভাবে কি করব বুঝতে পারতাছি না। যেহেতু আমি মানে এই প্রথমেই আমার মনে হয় এই বড় মাছ আমি কাটতেছি। তো আম্মা আবার বলতেছে তো শিখবা না, করবা না, আমি তো সবসময় করি, তোমরাও শিখো। তো হ্যাঁ, এটাই স্বাভাবিক, নিজেদেরও শিখতে হবে, করতে হবে, সবসময় তার উনি পারবে না। তো এই তো আমি যেভাবে পারতেছি, আর আম্মা আমাকে বলে দিতেছে এইভাবে না ওইভাবে, ওইভাবে না এইভাবে কাটাকাটি করার জন্য। তো আমি তো এখন আমি আমার মতন একটা আন্দাজ অনুযায়ী মাছগুলো পিস করে নিতেছি, আর এই তো কেটে নিতেছি। তো এই মাছটা অবশ্য কিন্তু কাটা দরকার ছিল আমাদের নতুন বউয়ের, ছোট বউয়ের। তো বউ অবশ্য মাছ কাটতে পারে না, সেজন্য আর কাটা হয়নি। ইনশাল্লাহ যেদিন ফার্স্ট মাছ কাটবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের নতুন বউকে কেমন লেগেছে সবাই জানাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওদের জন্য সবাই দোয়া করবে, যারা ওদের নতুন জীবনে ওরা সু মানে ভালো থাকে, ওদের দুজনের জন্য মিল মহব্বত ভালোবাসা থাকে। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এই তো আমার মাছটা কিন্তু শেষ পর্যায়ে। এই যে মাথাটা মানে আমি একদমই কাটতে পারতেছি না, আমার ভয় করতেছে যে মাছের এইগুলো মাথা বা মাছ কাটতে যায় যেন আমি আমার আঙ্গুলি কেটে না ফেলাই। আমার প্রতিটা সময় মানে এরকম ভয় লাগে যায় মাছ কাটতে যায় যেন আমার আঙ্গুলটা কেটে না যায়, আমার এটা একটা ভয়ের কাজ করে। তো এই তো এখন হচ্ছে আমি সম্পূর্ণ মাছগুলো কেটে ধুয়ে সব শ্রেণীতে বিছায় রাখছি। আজকে হচ্ছে এই মাছটা তাজা রান্না করা হবে।
দে এই জামা দে, এটা রং করাইস না। তার আব্বু শার্টটা উপরে উঠা, চাদরের ময়লা পড়ে।
কত কামিলদার
দে এটা এই রং রং এটার মধ্যে লই ই করে লইতাছ। কি করলি এটি দেখতো, এটা আমি আলাদা সাবানটা চুবাইলাম না।
আসো।
আমি কাপড়
কি বলে কাপড় দিতেছি, তা আমরা কি করবো?
কাপড় তো দেখি কোনটা থাকো।
আমি বয়ে থাকবো?
আমি কাজ করি।
ওরে আল্লাহ।
বয়ে বয়ে বাতাস খাও আর আমি কাজ করি।
হ্যাঁ তাহলে আমি যে ঘুমায় থাকি গা, ঘুমায় থাকি।
হ্যাঁ।
আচ্ছা।
দে আরেক মগ দে, এর মধ্যে পানি দে আরেক মগ। হ্যাঁ দিয়ে তো দশ সাক্ষিয়া অল্প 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 দিয়ে দিই, এগুলো মুতার গন্ধ। দে আরেক মগ দে,
আরে কি কষ্ট লাগে।
কিন্তু পানি জাপ করে দিয়ে দিলি ভিজে এই জায়গা। হয়েছে হয়েছে হয়েছে, আলো মকুন আলে তো।
এই তো আমার মেয়ে কিন্তু অনেক কাজের আর অনেক গুণবতী হয়ে যেতেছে, অনেক কাজ শিখে ফেলা, সে কাজ করতে চায়। আর এখানে হচ্ছে দুপুরবেলা আমরা একটু খাওয়া খাই, আমাদের দুপুরবেলা একটু মুখ চলে বেশি, সকালে নাস্তা খাই, তারপরে দুপুরে মানে হালকা পাতলা কিছু না খেলে মানে আমাদের মনে হয় না যে আমরা কিছু খাইছি। তো এই তো এখন হচ্ছে ফল টল কেটে নিতেছিল, শুকনা খাবার আছে যেহেতু শুকনা খাবার কিন্তু রাখলে রাখা যায়, কিন্তু এই যে ফল ফাঁকড়ি এগুলো কিন্তু রাখা যায় না, এগুলো নষ্ট হয়ে যায়, সেজন্য ওইভাবেই মানে বুঝে বুঝে খাবার খাইতেছে। তো এখন একটু দুপুরবেলা আসমা হচ্ছে আবার ফল কেটে নিতেছে। তো আনার ভাঙ্গা নিছে প্রথমে, তো এখন হচ্ছে ড্রাগন ফল। আর ড্রাগন ফলটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু সত্যি কথা বলতে কি যখন এটা নতুন নতুন মানে দেখছি যে এই ফলটা কি ফল, তখন কিন্তু একদম মানে বিসমিল্লাও করিনি কেন, কিন্তু এখন মানে কি বলবো ড্রাগন মানে এত ভালো লাগে, মনে হয় কি একটা আমিই খেয়ে ফেলে, এত মজা লাগে ড্রাগন ফলটা। আর এটা দেখতে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, মানে এর সাথে আমার মনে হয় না কোনো ফলের তুলনা হবে, কারণ এটার যা একটা মানে এটার বলতে গেলে এটা রূপ গুণ, এটা অনেক সুন্দর জিনিস। আর আল্লাহর কি রহমত দেখতে পাচ্ছেন যে এটার ভিতরে কি সুন্দর কালো জিরার মতন কি সুন্দর এই যে বিচি বিচিগুলা কি সুন্দর এটা হয়েছে। আর মাশাআল্লাহ মানে এটা খেতে কিন্তু খুবই মিষ্টি ছিল, অন্যান্য ড্রাগন আর কি তেমন মিষ্টি হয় না। এই তো খাবার দাবার শেষ করে এখন কিন্তু রান্নাঘরে চলে আসছি দুপুরে রান্না বান্না করতে। আর সকালবেলা কিন্তু আম্মা অনেকটা রান্না করছে, সকালে আজকে কোনো নাস্তা পানি বানায় নাই, ভাত রান্না করছে। তো সেখানে ভাতের মধ্যে আম্মা সকালে আবার রান্না করছে ডাল চচ্চড়ি, আপনার মাছের ডিম ভুনা, তারপর আরও অনেক কিছু পটল ভাজা ভাজি এগুলো রান্না করছে। আমি ঘুম থেকে উঠে দেখি আম্মা সমস্ত জিনিস নাস্তা আর কি রান্না বান্না করছে এত কিছু। আমি অনেক বেলা করে উঠে গেছি তো ঘুম পাইছিল, তাই আমি আর আলাপ পাইনি, আম্মা ডাকও দেয়নি, সে একা একা সব কাজ করছে। আর আমরা তিন মানে বউ মেয়েরা মিলে ঘুমাইছি, আর নাতিরা, আম্মা একা একা রান্নাঘরে কাজ করছে। তো এই তো নাস্তা খেয়ে এখন এই তো রান্নাঘরে। আর এই তো রান্নার ফাঁকে দেখলাম বৃষ্টি আসতেছে, তাই বৃষ্টিটা উপভোগ করার জন্য আর কি করব, ঢাকা শহরে ফ্ল্যাট বাসা হইতাছে বন্দিখানা, ভাল লাগে না। গ্রামে তো যখন তখন একটু বের হওয়া যায়। আর এই তো এই বন্দিখানা দেখে আমি একটু দেখার চেষ্টা করতেছিলাম, পানিটাও ছোঁয়ার চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। তো যাই হোক, আমি যেভাবে পারতেছি একটু কোনা কাঞ্চি দিয়ে বৃষ্টিটা একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। তো কোন কোন অঞ্চলে বৃষ্টি আসছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের ঢাকায় তো আজকে বৃষ্টি আসছে। তো এখন আমি আবার চলে আসলাম, আম্মা কিন্তু আবার মাছ ভাজতেছিল, মাছ বসাই দিয়ে আমি আবার চলে গেছি ওখানে। তো আম্মা হচ্ছে আবার মাছ ভাজতেছিল। আর এই তো যেগুলো একটু কালার বেশি এগুলো একটু ভাজা রাখবো, আর এই পাশে যেগুলো এগুলো একটু রান্নার জন্য করব। তো এখন আমি আবার দুপুরে রান্না করব হচ্ছে এই যে পটল আলু ভাজা নিছি, পটল আলু দিয়ে রুই মাছ, আর হচ্ছে শুটকি রান্না করবে আম্মা, আর ভাত রান্না হয়েছে। তো এখানে হচ্ছে আমি আবার বট বসাইছি, সে বটটাকে একটু সিদ্ধ করে নেব গরম পানিতে। এখন এই তো আম্মা হচ্ছে একটু শুটকিটা বাইসা নিতেছে। আমরা হচ্ছি শুটকি পাগল মানুষ, ঠিক আছে। তো আমাদের বাসায় কিন্তু যে আম্মা কিন্তু প্রতি বছরই মানে যতটুকু পারে শুটকিটা শুকানোর চেষ্টা করে। আর এটা হচ্ছে পুঁটি শুটকি, আমাদের নিজে হাতের শুটকি, এটা আমরা কিনে খাই না, বাজার থেকে পুঁটি মাছ কিনে এনে ওটাকে একদম বাইসা কুটা ধুয়ে আমি এই ঘরেই কিন্তু জানালা কোনা কাঞ্চি এখানে ওখানে রোদ দিয়ে এই শুটকি শুকায়, খুব ভালো সুন্দরভাবে শুকানো হয়। সেটাকে আমরা ফ্রোজেন করে সারা মানে এক বছর পুরো বছর রেখে রেখে খাই। তো এই তো এখানে হচ্ছে আমি বটটাকে বলক দিয়ে ঝরা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এটাকে আমি এখন জাল দিব। আর আমরা বট অনেকে অনেক রকম খায় বা তাজা তাজা রান্না করে খায়, আমাদের আবার তা না। এক দুদিন মানে কি করবো, এই তেলের মধ্যে পুরোটা একদম ভাজা ভাজা করে কালা কালা করব, তারপরে সেই বটটাকে আমি রান্না করব। এইভাবে হচ্ছে আমাদের বাসায় বট খায়। এ পাশে কিন্তু আমার তরকারি হয়ে গেছে। তো আমি আমার রান্না শেষ করে আমি চলে যাব। আর আম্মা হচ্ছে আম্মার রান্না করবে, তার মানে তার শুটকি, সে শুটকি তার মতন করে রান্না করবে। আমাকে বলে দিছে তোমারটা তুমি করে চলে যাও, আমি আমারটা রান্না করব। এখন এই তো আম্মা হচ্ছে শুটকি রান্না করতেছে। আমি পুরোটা সে মানে শেয়ার করতে পারি না, আমি অন্য কাজে আবার ব্যস্ততায় চলে গেছিলাম। তো এখন এই তো শুটকিটা কিন্তু তেলে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিছে। আর হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে নিয়ে এই আদা বাটা দিছে আর পরিমাণ মতন মশলা দিয়ে এখন হচ্ছে কুচি কুচি করে পটল আলু দিয়ে এটা কষা রান্না করবে। তো দুপুর আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আর বিকালে হচ্ছে আমার সেই কলিজার টুকরা ননদ আসছে, মানে তানিশা, সে আসছে সন্ধ্যাবেলা। তো তাকে কি খাওয়ানো যায়, তো নুডলসই খাবে, যেহেতু আমাদের নতুন বউ বাসায় আছে। তো এখন এই তো সন্ধ্যাবেলা নুডলস রান্না করতেছি। তো নুডলসটা দেখানোর কোনো স্পেশালিটি নাই, কারণ এটা হচ্ছে হ্যাঁ একটা নর্মালি খাবার বলা যায়, সবাই এটাকে জানে। এক একজন এক একভাবে রান্না করে, কেউ স্যুপ খায়, ঝরঝরা খায়। আমার কাছে স্যুপটাও ভালো লাগে, এটা থেকে আমি মনে করি আমার কাছে স্যুপটা বেশি ভালো লাগে। তা আমি এই তো এখানে হচ্ছে চারটা নুডলস নিয়ে নিছি। আর আমি আরেক পাশে কিন্তু সম্পূর্ণ জিনিস আমি একদম সব এ টু জেড আমি রেডি করে রাখছি। আর এখানে এই যে দেখতে পারতেছেন পেঁয়াজ মরিচ মশলা প্যাকেট প্যাকেট সব কিছু কেটে রাখছি, ডিম ফাটায় রাখছি। ওখানে হচ্ছে সয়া সস, একটু আদা বাটা, আর হচ্ছে আমি একটু দেবো এই যে টমেটো সস। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি পুরোটা শেয়ার করা হয়নি, আমি পেঁয়াজ কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে তার মধ্যে আমি হচ্ছে সয়া সস, টমেটো, লবণ পরিমাণ এগুলো আমি দিয়ে দিছি। এখন একটু আদা রসুনও দিয়ে দিছি। আমি একটু মানে বেশি নুডলস রান্না করলে অল্প একটু সামান্য পরিমাণে আদা রসুন দিয়ে, জানি অনেকে দেয় না, বলবে আপনি দেন কেন, আমি দিই, আমার ভালো লাগে সেজন্য। আমি কিন্তু একটা দুইটা রান্না করলে দিই না, একটু বেশি রান্না করলে হালকা অল্প পরিমাণে দিই যেন বোঝাই যায় না। ভাজা গেলে মানে একদমই বোঝা যায় না যে আপনি দিচ্ছেন কি না, ওই পরিমাণে আমি দিই। তো এখন এই তো ডিমটা দিয়ে দিলাম, এটাকে এখন একদম ঝরঝরা পর্যন্ত অপেক্ষা করবো। এতক্ষণ নাড়াচাড়া করব, ঝরঝরাই তো হয়ে গেছে আমার। এখন এই পরিমাণে আমি হচ্ছে আরেকটা মানে নুডলসের মশলার প্যাকেট দিয়ে দিছিলাম, তো সেটাকে মিক্স করে এখন এই তো নুডলসটা আমি একটু হাত দিয়ে ছাড়িয়ে নেব, কারণ এটা দলা পাকিয়ে থাকে। ঝরা দেওয়ার পর একটু হাত দিয়ে ছাড়িয়ে দিলে নাড়াচাড়া দিতে সুবিধা হবে। এখন এই তো রান্নাটা শেষ করে আমরা সবাই একসাথে খেতে বসবো। আমাদের নতুন বউ আছে, আমরা সবাই একসাথে এখন এই তো খেতে বসলাম। আর আমি হচ্ছে শসা কেটে নিছি। আমি যেহেতু নুডলসের সস দিয়েছিলাম, পরে আমি আর সস নিয়ে খাই না, মানে আমার আবার নুডলসের মধ্যে উপর দিয়ে সস খেতে ভাল লাগে না। আসমা ওরা আবার খাইতেছে, সেই জন্যই তো ওরা ওদের মতন খাচ্ছে, আমি আমার মতন খাচ্ছি। আর অন্য পাশে কিন্তু আম্মা আবার খায় না, সে আবার পুরি আইনা খাইছে। আম্মা হচ্ছে আবার সন্ধ্যা পুরি খাইছে। আর এই তো এটা হচ্ছে আমার দেবর, পরে আবার রাত্রেবেলা আসছিল, সে আবার মানে নতুন বউয়ের জন্য টুকটাক তার মুখরোচক কিছু খাবার আনছে বেকারির থেকে। তো এতে এটাই সেটা শেয়ার করতেছিলাম। এখানে হচ্ছে আম লটকন, লটকন এই বছরই প্রথমেই আনছে আমাদের বাসায়। তো ভিডিওটা দেখতে থাকুন আর পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে চিপ লইছে না পোলটারা, এটাই রেডি করতে
রেডি এখন বাচ্চা দিতে কইতাছে।
অহনা এটা বাজা লাগবো না, পুরি খাইছেন, তারপরে নুডলস খাইছেন, অহনা চিপস খাওয়া লাগবো না।
নুডলস খাবে।
আপনি কি করেন?
খাওয়া হয় না, এ দিলে আবার ঘুরে গেছে।
কি নিবি?
বিস্কিট বানাই দিছে, বিস্কিট কিচ্ছুই ধরো না। যেটা কাঁচা বিস্কিট হারলাম, কোনটা ধরলো, বাইর করতে গেলো, দিলাম, চললো না। তোর বাপের এই।